অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, Education Point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী চার দশমিক তিন উৎপাদকে বিশ্লেষণ করো এর কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে প্রয়োজনীয় সূত্রাবলী: A square minus B square সমান সমান A plus B into A minus B, X plus A into X plus B equal X square plus A plus B into X plus A B, A cube plus B cube সমান সমান A plus B into A square minus A B plus B square, A cube minus B cube সমান সমান A minus B into A square plus A B plus B square. উৎপাদক নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রগুলো অবশ্যই জানা থাকতে হবে, তোমরা অবশ্যই সূত্রগুলো শিখে ফেলবে। প্রশ্ন নম্বর এক, A cube plus eight equal A cube plus এইটকে আমরা লিখতে পারি টু কিউব। এখানে আমরা এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র প্রয়োগ করব। এখানে এ কে এ বিবেচনা করব এবং টু কে বি বিবেচনা করব, তাহলে রাশিটি হবে A cube plus B cube. A cube plus B কিউবের উৎপাদকের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এ প্লাস বি মানে হলো two into A square minus A into B মানে হলো টু প্লাস বি স্কোয়ার মানে হলো two square equal A plus two into A square minus two A plus টুকে স্কোয়ার করলে আমরা পাবো ফোর। প্রশ্ন নম্বর দুই, eight X cube plus three hundred forty three. Eight X কিউবকে আমরা লিখতে পারি two X whole cube plus three hundred forty থ্রিকে আমরা লিখতে পারি সেভেন কিউব, সেভেনকে কিউব করলে থ্রি হান্ড্রেড ফর্টি থ্রি হবে। প্রদত্ত অংশে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করব। এখানে টু এক্সকে এ এবং সেভেনকে বি বিবেচনা করলে রাশিটি হবে A cube plus B cube. A cube plus B কিউবের উৎপাদকের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এ প্লাস বি, এ হলো টু এক্স প্লাস বি হলো seven into এ স্কোয়ার মানে হলো two x whole square minus a মানে হলো টু এক্স ইন্টু বি মানে হলো সেভেন প্লাস বি স্কোয়ার মানে হলো seven square. Two x plus seven into two এক্সকে স্কোয়ার করলে আমরা পাবো ফোর এক্স স্কোয়ার মাইনাস সেভেনের সাথে টু মাল্টিপ্লাই করলে আমরা পাবো ফোরটিন এক্স প্লাস সেভেনকে স্কোয়ার করলে আমরা পাবো ফোরটি নাইন। প্রশ্ন নাম্বার তিন, eight a to the power four plus twenty seven a b cube. প্রদত্ত রাশি থেকে আমরা এ কমন নিতে পারি, এ কমন নিলে থাকবে eight a cube plus twenty seven b cube equal eight a কিউবকে আমরা লিখতে পারি two a whole cube plus twenty সেভেনকে আমরা লিখতে পারি three b, twenty seven b কিউবকে আমরা লিখতে পারি three b whole cube equal a into প্রদত্ত অংশে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করব। এখানে টু এ কে এ এবং থ্রি বি কে বি বিবেচনা করব, তাহলে রাশিটি হবে a cube plus b cube. A cube plus b কিউবের উৎপাদকের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এ প্লাস বি মানে হলো two a plus three b into a square মানে হলো two a whole square minus a মানে হলো টু এ ইন্টু বি মানে হলো three b plus b square মানে হলো three b whole square equal a into two a plus three b into two A K square করলে আমরা পাবো four a square minus two এর সাথে থ্রি বি গুণ করলে আমরা পাবো six a b plus three K three B K square করলে আমরা পাবো নাইন বি স্কোয়ার। প্রশ্ন নম্বর চার, eight x cube plus one. Eight x কিউবকে আমরা লিখতে পারি two x whole cube plus ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ান হোল কিউব। প্রদত্ত অংশে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করব। এখানে টু এক্সকে এ এবং ওয়ানকে বি বিবেচনা করব, তাহলে রাশিটি হবে a cube plus b cube. A cube plus b কিউবের উৎপাদকের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এ প্লাস বি অর্থাৎ two x plus one into a square মানে হলো two x whole square minus a মানে হলো টু এক্স ইন্টু বি মানে হলো ওয়ান প্লাস বি স্কোয়ার মানে হলো one square equal two x plus one into two x two এক্সকে স্কোয়ার করলে আমরা পাবো four x square minus two x plus ওয়ানকে স্কোয়ার করলে আমরা পাবো ওয়ান।
প্রশ্ন নম্বর পাঁচ, sixty four a cube minus one hundred twenty five b cube. Sixty four a কিউবকে আমরা লিখতে পারি four a whole cube minus one hundred twenty five b কিউবকে আমরা লিখতে পারি ফাইভ বি হোল কিউব। প্রদত্ত অংশে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করব। এখানে ফোর এ কে এ এবং ফাইভ বি কে বি বিবেচনা করব, তাহলে প্রদত্ত রাশিটি হবে a cube minus b cube. A cube a cube minus b কিউবের উৎপাদকের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এ মাইনাস বি অর্থাৎ four a minus five b into a square মানে হলো four a whole square plus a মানে হলো ফোর এ ইন্টু বি মানে হলো five b plus b square মানে হলো five b whole square equal four a minus five b into four A K square করলে আমরা পাবো sixteen a square plus four, ফোরের সাথে ফাইভ গুণ করলে আমরা পাবো twenty a b plus five K square করলে আমরা পাবো টোয়েন্টি ফাইভ বি স্কোয়ার।